কখনো কি ভেবে দেখেছেন রাগ হলে মানুষের শরীরের লোম কেন খাড়া হয়ে ওঠে? মানুষের শরীর একটি জটিল ও অত্যন্ত উন্নত প্রক্রিয়া দ্বারা পরিচালিত হয়। বিভিন্ন আবেগের প্রক্রিয়ায় শারীরিক পরিবর্তন ঘটে। রাগ বা ক্রোধ এমন একটি শক্তিশালী আবেগ যা শরীরে তাৎক্ষণিকভাবে বিভিন্ন পরিবর্তন নিয়ে আসে। এর মধ্যে একটি বিশেষ লক্ষণীয় বিষয় হলো লোম খাড়া হওয়া। কিন্তু কেন রাগ হলে আমাদের লোম খাড়া হয়? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের মানবদেহের বিবর্তন, স্নায়ুতন্ত্র এবং হরমোনের প্রভাব সম্পর্কে জানতে হবে। নাম্বার 1, লোম খাড়া হওয়ার পিছনে মূল কারণ ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া। রাগ বা ভয়ের মতো শক্তিশালী আবেগের সময় মানুষের শরীরে বিভিন্ন স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া ঘটে, যাকে ফাইট অর ফ্লাইট রেসপন্স বলা হয়। এটি একটি প্রাচীন প্রতিরক্ষা ব্যবস্থা যা আমাদের পূর্বপুরুষদের বন্য পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করত। যখন আমরা কোনো হুমকির সম্মুখীন হই বা রাগান্বিত হই, তখন আমাদের মস্তিষ্ক অ্যাড্রেনালিন এবং নরঅ্যাড্রেনালিন নামক হরমোন নিঃসরণ করে। এই হরমোনগুলো শরীরকে দ্রুত রেসপন্স জানানোর জন্য প্রস্তুত করে। কিভাবে লোম খাড়া হয়? অটোনমিক নার্ভাস সিস্টেম বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ওঠে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, এই স্নায়ুতন্ত্র আমাদের শরীরের অ্যারেক্টর পিলি নামক ক্ষুদ্র পেশিগুলোকে সংকুচিত করে, যা চুলের গোড়ায় অবস্থিত হয়। আর পেশি সংকোচনের ফলে চুল বা লোম খাড়া হয়ে যায়। নাম্বার 2, বিবর্তনীয় দৃষ্টিকোণ। প্রাণী জগতে লোম খাড়া হওয়ার তাৎপর্য। মানুষের লোম খাড়া হওয়ার ঘটনাটি বিবর্তনের ধারায় প্রাণীজগৎ থেকেই এসেছে। অনেক প্রাণী হুমকির সম্মুখীন হলে বা আক্রমণাত্মক হয়ে উঠলে তাদের লোম বা পশম ফুলিয়ে দেয়। যেমন কুকুর বা বিড়াল, যখন তারা ভয় পায় বা রাগান্বিত হয় তখন তাদের পশম ফুলে যায়, যাতে তারা বড় ও ভয়ঙ্কর দেখায়। শেয়াল বা নেকড়ে শিকারের সময় বা প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য লোম খাড়া করে। মানুষের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটি এখন তেমন কোনো কাজে না এলেও আমাদের পূর্বপুরুষদের মধ্যে এটি একটি প্রতিরক্ষার কৌশল ছিল। লোম খাড়া হলে শরীর বড় দেখাতো, যা শত্রুকে ভয় দেখানোর জন্য সহায়ক ছিল। নাম্বার 3, রাগের সময় কি কি ঘটে? শুধু লোম খাড়া করে না, বরং শরীরের আরও অনেক পরিবর্তন আনে। যেমন হৃদস্পন্দন বাড়ায়, অ্যাড্রেনালিনের প্রভাবে রক্ত চলাচল বেড়ে যায়, যাতে পেশি দ্রুত শক্তি পায়, রক্তচাপ বৃদ্ধি পায়, হৃৎপিণ্ড দ্রুত রক্ত পাম্প করে, মুখ লাল হয়ে যায়, রক্তনালী প্রসারিত হয়, বিশেষ করে মুখে, শরীরকে ঠান্ডা রাখার জন্য ঘাম নিঃসৃত হয়, হাত পা কাঁপতে পারে বা দাঁত চেপে যেতে পারে। এই সমস্ত লক্ষণই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম এর সক্রিয়তার ফল। নাম্বার 4, আধুনিক মানুষের ক্ষেত্রে লোম খাড়া হওয়ার তাৎপর্য। আজকের দিনে মানুষের শরীরের লোম তেমন স্পষ্ট নয়, তাই লোম খাড়া হওয়া খুব একটা চোখে পড়ে না। তবে কিছু ক্ষেত্রে দেখা যায় ঠান্ডা লাগলে শরীরের তাপ ধরে রাখার জন্য লোম খাড়া হয়। রাগ বা ভয়ের সময় যদিও এখন এটি তেমন কার্যকর নয়, তবুও বিবর্তনীয় স্মৃতি হিসাবে এটি প্রতিক্রিয়া থেকেই গেছে। বন্ধুরা, রাগের সময় লোম খাড়া হওয়া এটি একটি প্রাকৃতিক বা স্বয়ংক্রিয় শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যা আমাদের পূর্বপুরুষদের থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া। এটি মূলত ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়ার অংশ, যেখানে শরীর নিজেকে কোনো হুমকির জন্য প্রস্তুত করে। যদিও বর্তমানে মানুষের লোম তেমন স্পষ্ট নয়, তবুও এই প্রতিক্রিয়া আমাদের দেহে এখনও রয়ে গেছে। রাগ একটি স্বাভাবিক আবেগ, তবে এটি অতিরিক্ত হলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করা এবং শান্ত রাখার চেষ্টা করা উচিত। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানান।